শুভ সন্ধ্যা প্রত্যেককে। ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। SSC 2nd SLST-র বিভিন্ন মামলা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সমান্তরালভাবে চলছে। কি বিষয়বস্তু আপনাদের সামনে খুব সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন আগামী মাসের প্রথম সপ্তাহে কিন্তু এই এসএসসির ফল প্রকাশ হতে চলেছে এবং আপনারা যদি মানে দেখে থাকেন যে এই নিয়োগ প্রক্রিয়াটা কত দূর অবধি যেতে পারে, তো মানে জানুয়ারি অবধিও যেতে পারে। কেন এই কথা বলছি, আপনারা গত দুদিন আগে দেখেছেন এসএসসির যিনি আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি সুপ্রিম কোর্টে জানিয়েছেন যে এক্সটেনশন মানে নিতে হতে পারে, 31 ডিসেম্বরের মধ্যে আমরা 11-12 সম্পন্ন করলেও 9-10টার জন্য my lord একটু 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 সময় দিতে হবে। তো যাই হোক, বলেছে যে প্রয়োজন পড়লে আপনারা আবেদন করবেন, সেটা সুপ্রিম কোর্ট ভেবে দেখবে। তার মানে এক্সটেনশন পাওয়া যাবে। তার মানে নিয়োগ প্রক্রিয়াটা জানুয়ারির ফার্স্ট উইক অবধি, মানে ফার্স্ট হাফ অবধি অন্তত যেতে চলেছে। এই হচ্ছে প্রথম বিষয় গেল। এইবার আসা যাক আজকে যে সুপ্রিম কোর্ট মন্তব্য করেছে যে কোনোভাবে যদি কোনো টেন্টেড ক্যান্ডিডেট এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করে থাকে তাহলে তাকে খুঁজে বের করে বাদ দিতে হবে। তো এইবার অনেকের এটা নিয়ে খুব আশ্বস্ত হতে পারেন এবং বলেছে যে নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরও বা পুরো প্রসেসটা চলার পরেও কিন্তু সুপ্রিম কোর্ট নজরদারি রাখবে। এটা কেন বলছে? আমি মনে করি যে সুপ্রিম কোর্ট এইটা নিজের একটা ফেস বাঁচানোর জন্য, মানে মুখ বাঁচানোর জন্য কিন্তু এই ধরনের মন্তব্যগুলো করছেন। এগুলো একদম ফাঁকা আওয়াজ। যদি সুপ্রিম কোর্টের খুব সদিচ্ছাই থাকতো যে এই নিয়োগ প্রক্রিয়াটা খুব স্বচ্ছভাবে হোক, তাহলে যেই দিন টেন্টেডদের হয়ে হাইকোর্টে এসএসসির আইনজীবী সওয়াল করেছিল সেই দিনই এই নিয়োগ প্রক্রিয়া থেকে এই অথরিটিকে বাদ দিয়ে কোনো থার্ড এজেন্সিকে এইখানে নিয়োগ প্রক্রিয়াটার দায়িত্ব দেওয়া হতো। তো এই বিষয়ে আমার অন্তত কোনো সন্দেহ নেই। যতই ফাঁকা আওয়াজ দেওয়া হোক এবং যতই ফেস সেভিং করার চেষ্টা করা হোক, এইটা কিন্তু সুপ্রিম কোর্ট একটা মানে পুরো বিষয়টাকে একদম ওয়াইপ আউট করে দিল, একদম কোনো দুর্নীতি হয়নি বা এই রকম একটা ব্যাপার পুরো স্বচ্ছভাবে। তো এসএসসি এর আগে যেটা করেছে পুনরাবৃত্তি তার হবে না, চেষ্টা করেছে, তার সামনে চেষ্টা করেছে, সুপ্রিম কোর্ট নিজে ভর্ৎসনা করছে, তারপরেও কিন্তু এই জিনিসগুলো একের পর এক এসএসসি করে যাচ্ছে। তো আপনারা সেটা বিচার করবেন। এইবার আসা যাক যে হাইকোর্টে কি হলো। দেখুন, 10 নাম্বার যে বিষয়টা সেইটা নিয়ে কিন্তু মামলা হয়েছে, আপনারা জানেন। মানে কখন পাবে বা কারা পাবে, এই দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে কারা পাবে। তো যে বৈধ পোস্টের কথা বলা হচ্ছে, তো সেই বৈধ পোস্ট বলতে কি বোঝানো হচ্ছে আমি এর আগেও ভিডিওতে বলেছি। যেমন যারা মানে যদি কোনো স্কুল প্রপার ডিআইএর মানে অনুমোদন নিয়ে সেটা যদি নোটিফাই করে, অনেকজন অ্যাপ্লাই করে, তারপর অনেকজনের মধ্যে এক্সপার্ট কমিটির ভাইবা হয়ে সেটা নিয়োগ হয়। যেমন ডেপুটেশনে হয়, একটা বিজ্ঞপ্তি পেপারে দেবে, সেখানে ওপেন টু অল থাকবে, সবাই গিয়ে আবেদন করবে, তার বেসিসে শর্ট আউট করে ভাইবা নিয়ে তারা নিয়োগ প্রক্রিয়াটা করে। এই রকম যদি হয় তাহলে সেটা বৈধ এবং সেটা সরকার এবং সরকারি সাহায্যপ্রাপ্ত যে কোনো রাজ্য সরকার হতে পারে, কেন্দ্র সরকার হতে পারে, তারা পাবে। এই হচ্ছে ব্যাপার। এইবার অনেকে ডেপুটেশনে 9 মাস করেছেন, 10 মাস করেছেন, এরকম অনেকজনের সঙ্গে আমার কথা হয়েছে, তারা কিন্তু পাচ্ছেন না। কারণ মানে ওই এক বছর পূরণ না হলে আপনি তো 2 মার্ক পাচ্ছেন না। তো সেক্ষেত্রে ওই 9-10 মাস যারা করেছেন, ধরুন একাধিক জায়গায় করেছেন, তো সেইটা সম্ভবত তেনারা পাচ্ছেন না। এইবার আসা যাক যে এটা কখন হবে। প্রথম কথা হচ্ছে গেজেট রুল অনুযায়ী মানে ভাইবার পরে এই মানে এক্সপিরিয়েন্সের নাম্বারটা যোগ হওয়ার কথা, কিন্তু আপনারা দেখবেন নোটিফিকেশনে চালাকি করে ওইটাকে আর মানে এক্সট্রা করে রাখাই হয়নি, একাডেমিক্সের মধ্যে AB করে রাখা হয়েছে। এবং এইটা যখন একদম প্রথম মানে নোটিফিকেশন বেরোয় তখনই কিন্তু আমি বারবার ওই দুটো পড়েছিলাম এবং আমার মনে হয়েছিল যে নিম পাতা খাওয়া বুদ্ধি এখানে অ্যাপ্লাই হবেই, এবং সেটাই হয়েছিল। এবং নোটিফিকেশন বের হওয়ার আগেও বোঝা যাচ্ছিল অনেকে, কিন্তু অনেকে গেজেট নোটিফিকেশন ধরে বলছিলেন যে এটা কোনোভাবেই সম্ভব না, গেজেট নোটিফিকেশনে তো বলা আছে যে এই যে এক্সপিরিয়েন্সের নাম্বার সেটা পরে যোগ হবে। কিন্তু আপনারা দেখবেন নোটিফিকেশন যখন 11-12-এর হলো, 9-10-এর হলো, সেইখানে কিন্তু টেকনিক্যালি এক্সপিরিয়েন্সের কোনো মার্ক নেই, একাডেমিক্সের মধ্যে এক্সপিরিয়েন্সটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো এইটা নিয়ে আমি যখন প্রথমে বলেছিলাম তখন অনেকে অনেক রকম মন্তব্য করেছিলেন, এখন গিয়ে কেস করতে হচ্ছে। এবং বড় বড় আইনজীবীরাও কিন্তু ধোকা খেয়ে গিয়েছিলেন ওইখানে, বা বড় বড় যারা বিশ্লেষক তারাও দেখবেন যে বলেছিল না এটা পরে যোগ হবে। কিন্তু যেহেতু মানে এইটা মানে বোঝাই যাচ্ছিল যে কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই করবেন দিদি, তো সেহেতু ব্যবস্থা করেছেন 9-10-এর যে এবং 11-12-এর যে সমস্ত শিক্ষক, দেখুন যাদের চাকরি গেছে সত্যি খুব প্যাথেটিক, মানে এর থেকে মানে কষ্টের কিছু হয় না। তো তাদেরকে কোনো রকম মানে সুবিধা দেওয়া হলে, ইয়ে দেওয়া হলে আমার ব্যক্তিগতভাবে খুব একটা আপত্তির জায়গা থাকে না, কারণ অনেক জেনুইন ছেলে আছে যারা এই যে মানে বেড়াজালে পড়ে গেছেন এবং অনেকের অনেক রকম সমস্যা, বহু মানুষের সঙ্গে আমার কথা হয় এবং অনেকে আছে মানে ক্যান্সার আক্রান্ত বা পারিবারিক এমন সমস্যার মধ্যে পড়ে গেছেন সে পড়তে পারেনি। তো এই ব্যাপারগুলো মানে আপনি কোনোদিনও এই যে সুপ্রিম কোর্ট একটা বড় ব্লান্ডার করেছে সেইটা ফেস সেভিং করার জন্য এখন উল্টোপাল্টা ফাঁকা আওয়াজ দিলে হবে? বড় ব্লান্ডার করেছে তো। তো মানে তো যাই হোক, সেসব তো কথা পরবর্তী সময় নয় হবে। কিন্তু এই যে 10 মার্ক কারা পাবে? যারা বৈধ পোস্টে আপনারা চাকরি করছেন এবং মানে কন্টিনিউয়াসলি এক বছরের বেশি বা তার বেশি যতদিন হতে পারে সেই চাকরিটা করছেন, তারাই কিন্তু একমাত্র পাবেন। আদারওয়াইজ যদি কন্ট্রাকচুয়াল বা এরকম 6 মাস 9 মাস করে থাকেন তারা পাবেন না। এবং কখন পাবেন এখনও অবধি কিন্তু তাই জানা যাচ্ছে যে এসএসসির পার্সপেক্টিভ থেকে আমি বলছি যে 9, 10, 11, 12-এর ক্ষেত্রে এই 10 মার্ক এক্সপিরিয়েন্সের 10 মার্ক ভাইবার আগে যোগ হবে। আপার প্রাইমারির ক্ষেত্রে আপনারা যে গেজেট রুলের কথা বলছেন সেটা অ্যাপ্লাই হবে, অর্থাৎ সেইটা এক্সপিরিয়েন্সের মার্ক পরে যোগ হবে। পরিষ্কার এইটুকু একবার দেখা যাক, মানে কেসটা নেক্সট 4 তারিখ বোধহয় আছে আবার শুনানি, তো সেক্ষেত্রে সেই শুনানিতে কি হয় শুনবে বলেছে হাইকোর্ট। তো সেইখানে কি হচ্ছে সেই আপডেট আমি নিশ্চয়ই দিয়ে দেবো। কিন্তু আপাতত মোটামুটি এই রকম একটা মানে ছবি আমাদের সামনে ধরা পড়ছে। বাকি রেজাল্ট বেরোক এবং রেজাল্ট বেরোনোর পর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরেই কিন্তু মানে ইন্টারভিউ লিস্ট বেরোবে। এবং সেটা ওই দেখুন 3 তারিখ 3 তারিখ অনেকে বলছে, বাট 3 তারিখ সেটা 4 তারিখও হতে পারে, 5 তারিখও হতে পারে, আবার 3 তারিখও হতে পারে। কাজ চলছে, যেরকম যেরকম কাজ হবে, সম্পূর্ণ কাজ হয়ে গেলে ক্যালকুলেশন সব ঠিক থাকলে সেটা 3-4 তারিখের মধ্যে বেরিয়ে যাবে, এটুকুই আশা করা যাচ্ছে। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।